সমুদ্রে স্নান করার পর সবারই প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই রুমে এসে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি চলে এসেছি খাওয়ার জন্য। তো আমাদের ভাত খেতে সবারই খুব ইচ্ছা করছিল, তার জন্য ভাতটাই অর্ডার করেছিলাম। আর খাবারটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। খাবার খেয়ে দিয়ে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আবারও রেডি হয়ে বেরিয়ে পড়বো জগন্নাথ দর্শন করার জন্য। তো চলো দেখো, আমরা টোটোতে করে জগন্নাথ মন্দিরে চলেও এসেছি। জগন্নাথ মন্দিরে দর্শন করার জন্য মোট 4টি গেট আছে। আমরা মনে হয় পূর্ব দুয়ার দিয়ে ঢুকেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের এরিয়াটা অনেকটা বড়, মানে চারিপাশে অনেকটা জায়গা আছে।
পাপা নমস্কার করো, ওখানে ঢোকার সময় নমস্কার করবে।
তো জয় জগন্নাথের নাম নিয়ে ফাইনালি আমরা জগন্নাথের গেটের মধ্যে ঢুকেই গেলাম।
এইখানে হাত দিয়ে এরকম নমস্কার করো, বলো জয় জগন্নাথ। ওইখানে না, ওইখানে ওইখানে নমস্কার করো, বলো জয় জগন্নাথ।
তো চলো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি সামনে কি রেস্ট্রিকশন দেওয়া আছে।
চলো
জগন্নাথ মন্দিরে প্রবেশ করার আগে জুতো আর মোবাইল ফোন কাউন্টারে জমা রাখতে হয়। এক জোড়া জুতো 5 টাকা করে আর এক একটা মোবাইল 20 টাকা করে নেয় এই কাউন্টার থেকে।
তুমি ছেলের হাত ধরো,
সোনুর বাবা বুঝতে পারছিল না যে কি করবে বা কোথা দিয়ে যাবে।
জিজ্ঞাসা করো কোথা দিয়ে প্রবেশ করে মন্দিরে।
তো চলো বলছে সামনের দিকে এগিয়ে দেখা যাক কি আছে।
ওয়াও,
তো দেখো চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর আর খুব শান্ত পরিবেশ। এসেছিলাম 3টের পরে, আর তখন খুব রোদ ছিল, গরমের মধ্যে পুরো আমাদের তো অবস্থা খারাপ হয়ে গেছিলো।
হ্যাঁ, চারটে গেট আছে তো।
তো জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য অনেকে পান্ডাও ধরে থাকেন, কিন্তু আমরা কোনো পান্ডা ধরিনি, আমরা নিজেরাই গিয়েছিলাম। আমার মনে হয় নিজেরা নিজেরাই দর্শন করাই ভালো, কোনো পান্ডার দরকার নেই। অনেক কষ্ট করে জগন্নাথ দেবের কাছে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু একটুর জন্য জগন্নাথকে ভালো করে দর্শন করতে পারিনি, কারণ আমরা যখন ঢুকছিলাম তখন হচ্ছে জগন্নাথ দেবের ভোগ লাগানোর সময় ছিল, সেই জন্য মন্দিরের দ্বারটা বন্ধ করে দিয়েছিল। আর এতটা ভিড় ছিল আমার পক্ষে সম্ভব ছিল না যে ওইভাবে উঁচু হয়ে দেখা। তো যাই হোক, পরে আবার কখনো এসে জগন্নাথ ভালো করে দর্শন করে যাব। তো চলো আমরা এখন আবারও যাব সি বিচের দিকে। এখানে ঘোরা কমপ্লিট। এখন প্রায় সন্ধে হবে হবে ভাব। তো দেখো এখন প্রচণ্ড হাওয়া ছেড়েছে আর সমুদ্রের ঢেউগুলো খুব বড়।
দাঁড়া, প্যান্ট ভেজে না যেন, আমার হাত ধর।
তো যাই হোক, সমুদ্রে এসে সোনু ঢেউয়ের জলে প্যান্ট জামা সব ভিজে গিয়েছিল, সেই জন্য ওর রুমে গিয়ে আবারও চেঞ্জ করে এসেছে।
দাঁড়া, জল আসবে, জল ঢেউ আসবে।
তো এখন আমি আর সোনু দাঁড়িয়ে আছি সমুদ্রের জলে পাটা ধুয়ে নেব বলে।
ওই দেখো জল আসছে।
তো দেখো সমুদ্রের ঢেউটা এসে পুরো আমাদের পায়ে লাগছিল আর আমাদের কিন্তু দারুণ ফিল হচ্ছিল। আর এই বিকেল টাইমটায় প্রত্যেকেই প্রায় সমুদ্রের পাড়ে এসে বসে থাকে সুন্দর হাওয়ার জন্য আর ঢেউ দেখার জন্য। এখানে প্রতিদিনই মেলা বসে, মানে প্রত্যেক দিন দেখেই মনে হয় যে এখানে মেলা চলছে। আমাদের ওখানে যেমন বছরে একবার হয়, আর এখানে বছরে একবার না, প্রতিদিনই হয় মেলা। দেখো সন্ধেও হয়ে গেছে আর সব লাইটও জ্বেলে দিয়েছে, দোকানপাটও খুলে দিয়েছে। তো এখন আমরা যাব মার্কেটিং করতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে সঙ্গে থেকো, টাটা।